তাদের অন্তরে ইমামে হুসেনের ভালোবাসা আছে, তাদের অন্তরে আহলে বাইতের মহব্বত। আমার নবী বলছেন, আল্লাহ আমি হুসেনকে ভালোবাসি, হাসানকে ভালোবাসি, তুমিও হুসেন ও হাসানকে ভালোবাসো। যারা আমার হুসেন ও হাসানকে ভালোবাসবে, তুমিও তাদেরকে ভালোবাসো। নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে? কোনোদিন হতে পারে না। নবী বলছেন, আমি হুসেন ও হাসানকে ভালোবাসি, আল্লাহ তুমিও বাসো। যারা হুসেন ও হাসানকে ভালোবাসবে তাদেরকেও ভালোবাসো। যারা ইমামে হুসেনের নামে মাহফিল সাজিয়েছেন, ইমামে হুসেনের স্মরণে মাহফিল সাজিয়েছেন, ইমামে হুসেনের মহাব্বতে সাজিয়েছেন, অবশ্যই আমার নবীর হাদিস অনুযায়ী যারা হুসেনের মহাব্বতে মাহফিল সাজিয়েছে, আল্লাহ তাদেরকে মহাব্বত করে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে মাহফিল সাজানোটা ভুল হয়েছে না ঠিক হয়েছে? একটু জোরে বলতে হবে, ভুল হয়েছে না ঠিক হয়েছে? ঠিক হয়েছে। এবার কিছু লোক থাকে, তারা বলতে চায় কি দরকার, এ চলবে না, এ বিদাত, এ না যায়, অমুক ধুমুক। কেউ বিদাত না যায় ডাইরেক্ট বলে দেয়, আর কেউ বলে কি করতে করবি, ফালতু টাকা খরচা হবে। বলে কি বল না বাবা? এইবার শুনেন বিরাদের ইসলাম। আচ্ছা বলেন তো, মাটির মসজিদে নামাজ হবে কি হবে না? টাইলস না লাগলে নামাজ হবে কি হবে না? তাহলে টাইলসটা লাগান কেন? বেশি সুন্দর করার জন্য না? জোরে বলেন। তো 10 মুহররমুল হারামে কোন ব্যক্তি যদি আহলে বাইতকে মহব্বত করে, জালসা না করে, জুলুস না করে, মাহফিল না করে, তাদের তাজকিরা না করে, তাহলে আমাদের আলো আওলাদ কি করে বুঝবে যে এই মুহররমুল হারামে নবীর খানদানকে শহীদ করা হয়েছে? আমাদের পর্যন্ত ইসলাম পৌঁছে দেওয়ার জন্য, আমাদের পর্যন্ত কোরআন পৌঁছে দেওয়ার জন্য, আমাদের পর্যন্ত সহিহ দ্বীন পৌঁছে দেওয়ার জন্য ইমামে হুসেন নবীর খানদান নিজের গর্দানকে কাটিয়ে দিয়েছেন। আমাদের আলো আওলাদকে এটা জানাতে হবে, শিক্ষা দিতে হবে, আমরা ইয়াজিদি নয়, আমরা হচ্ছি হুসাইনি মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এখানে একটা জিনিস বুঝতে হবে ব্রাদার ইসলাম, যুগে অনেক লোক এসেছেন মাদ্রাসার উন্নতি কল্পে তাদের জালসা হয়, মসজিদের উন্নতি কল্পে জালসা হয়। তাকে যদি আপনি 20,000 দিয়ে ডাকেন আর বলেন যে আমার বাথরুমের উন্নতি কল্পে জালসা হবে, তবুও চলে আসবে টাকার জন্য। এইরকম মৌলবি আছে। কিন্তু যদি বলেন মুহররমুল হারামে ইমামে হুসেনের নামে জালসা দেবো, বিদাত, নাম আহলে হাদিস দিতে পারে, নাম দেওবন্দি দিতে পারে, কিতাবের মধ্যে লিখেছে যে কারবালার ঘটনা সহি সনদ বয়ান করা যাবে না। এটা লিখলো কেন? পৃথিবীর মানুষ সবাই জানে আপনার আর আমার আব্বার দুইজনের মধ্যে যদি মারামারি হয়, গালাগালি হয়, ঝামেলা হয়, মাওলানা সাহেব গিয়ে যদি আমার বাপের প্রশংসা করে, আপনাকে লাগবে? লাগবে কি লাগবে না? একটু জোরে বলেন, লাগবে কি লাগবে না? আপনার আমার ঝামেলা হলো, এই মাওলানা সাহেব গিয়ে যদি আমার পক্ষ নাই তাহলে আপনাকে লাগবে, আর আপনার পক্ষ নিলে আমাকে লাগবে। তো যেই মৌলবীরা বলে মহরমের জালসা চলবে না, অমুক চলবে না, ধুমুক চলবে না, খিচুড়ি চলবে না, এরা হচ্ছে ইয়াজিদের আওলাদ। এরা জানে যদি মুহররমুল হারামে ইমামে হুসেনের নামের জালসা হয়, ইয়াজিদের বুরাই হবে, ইয়াজিদের উপরে লানাত পাঠানো হবে, ইয়াজিদের বুরাই করা হবে, ইয়াজিদের পোল খুলে যাবে, ইয়াজিদের নাপাক কর্মগুলি ফাঁস হয়ে যাবে। তাই না কোনো ওয়াহাবি না কোনো দেওবন্দি চাই যে আমাদের পিতা ইয়াজিদের পোল খুলুক, কারণ তারা ইয়াজিদকে সঠিক মনে করে, আমরা হুসেনকে সঠিক মনে করি। বল সুবহানাল্লাহ। আর কিয়ামতের ময়দানে আপনি শুনে হবেন, বলে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুনে হবেন নাম কি আহলে হাদিস। আমাদের সমাজের কিছু লোক, যুবক ভাইরা হাতে মোবাইল কি করে, ওয়াহাবির বক্তব্য সুর টান তো খুব ভালো, ইমান দিয়ে দিল। তো যেই ব্যক্তির অন্তরে ইয়াজিদের মহব্বত আছে, আর সুর টান নিয়ে কি করবে না কি বলেন? ইয়াজিদের মহব্বত আছে, সুর টান নিয়ে কি করবে? বলছে ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে, ইয়াজিদের কোনো হাত ছিল না ইমামে হুসেনের শহীদে, নাউজুবিল্লাহি মিন জালিক। নিজের পিতা নাপাক ইয়াজিদকে বাঁচার জন্য কত রকম কৌশল করে, কিন্তু সারা পৃথিবী জানে ইমামে হুসেনকে শাহাদত করার পিছে সব চাইতে বড় হাত ইয়াজিদের ছিল, ইয়াজিদের। আজকে যারা বলে ইয়াজিদ সঠিক পথে ছিল, ভুল ছিল না, তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ইয়াজিদকে ভুল বলি, হুসেনকে সঠিক বলি। তোমরা ইয়াজিদকে সঠিক বলো, কিয়ামতের ময়দানে ফয়সালা হয়ে যাবে। সুন্নি মুসলমান হুসেনের কাতারে থাকবে, ওয়াহাবি নামধারী মুসলমান ইয়াজিদের কাতারে থাকবে। ইয়াজিদ জাহান্নামে, তার মান্যকারী জাহান্নামে, হুসেন জান্নাতি, তার মান্যকারী সুন্নি জান্নাতি। বল সুবহানাল্লাহ। এটা সবাই জানে। ইয়াজিদ যে জান্নাতে যাবে কোনো হাদিস নাই, ইয়াজিদ যে জান্নাতে যাবে কোনো ইমামের কোনো ফতোয়া নাই। হুসেন জান্নাতে যাবে নবীর ফতোয়া, হুসেন জান্নাতি নবীর হাদিস। শুধু জান্নাতি নয়, আল হাসান ওয়াল হুসেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার ইমামে হাসান ও হুসেন। জোরে বল সুবহানাল্লাহ।
তাই বিরাদর ইসলাম, ওয়াহাবি নামধারী লোক, দেওবন্দি নামধারী লোক কেন জালসা করে না মুহররমুল হারামে? ইয়ারা ইয়াজিদকে সঠিক মনে। আচ্ছা বলেন তো, আপনারা যদি কারবালার ময়দানে থাকতেন, ইমামে হুসেনের পক্ষে হতেন না ইয়াজিদের পক্ষে? জোরে বলতে হবে। আপনার জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি এখান থেকে যাব রায়গঞ্জ, রায়গঞ্জ আপনার মূল উদ্দেশ্য। একজন ব্যক্তির গ্যারেন্টি আছে যে এই লোকটা রায়গঞ্জ যাবে, গ্যারেন্টি। আর একজন লোকের এইটা গ্যারেন্টি আছে যে রায়গঞ্জ কোনোদিন যাবে না। আপনি রাস্তা চিনেন না, আপনি কার পিছে যাবেন? যেই ব্যক্তি চিনে তার পিছনে যাবেন, তাই না? একটু জোরে বলতে হবে না? যে ব্যক্তি চিনে। তো ইমামে হুসেন জান্নাতি আর গ্যারেন্টি আছে, ইয়াজিদ জাহান্নামী পালিত এরও গ্যারেন্টি আছে। ইমামে হুসেনকে শহীদ করনে ওয়ালা জান্নাতে যাবে না, ইমামে হুসেনকে কতল করনে ওয়ালাকে জান্নাতি আমরা বলি না, তাকে আমরা পালিত বলি, ফাসিক ও ফাজির বলি, জুয়ারি বলি, শারাবি বলি, নাসারিয়া বলি। কেন? ইয়াজিদ জুয়া খেলতো, ইয়াজিদ দারু পান করত, ইয়াজিদ মদ পান করত, নামাজকে ছেড়ে দিত। তাই একজন গুনহেগার, দারু পান করনে ওয়ালা, মদ পান করনে ওয়ালা, ইমামে আহমদ বিন হাম্বাল তাকে কাফির পর্যন্ত বলেছেন। আমাদের ইমামে আজম আবু হানিফা সুকুত করেছেন, কিন্তু আমরা লানাত পাঠাতে ব্যাঘাত করি না, কারণ নবীর বংশকে যে ধ্বংস করেছে ওই ব্যক্তি জান্নাতে যাবে এরকম মুখ রাখে না। আপনাকে যদি গালি দিয়ে আপনার বাড়ি যেতে পারবো? জোরে বলতে হবে। আপনার বাপকে কতল করলাম, আপনার বাড়ি যাব? জি, জোরে বলতে হবে। তো জান্নাত তো হচ্ছে নবীর খানদানের বাড়ি। নবীর মেয়ে ফাতেমা জান্নাতি মহিলাদের সর্দার নেই। নবীর নওয়াসা ইমামে হাসান ও হুসেন জান্নাতি যুবকদের সর্দার। তাহলে যেই জান্নাতের সর্দার সর্দারনি ইমামে হাসান ও হুসেন এবং তিনার মা, তাহলে ওই জান্নাতে ইমামে হুসেনকে শহীদ করে ইয়াজিদি কি করে যাবে? এর জোরে বলতে হবে। এখন মুসলমান মনে করে হুজুর ও তো বক্তব্য দেয়, বাংলাদেশের কিছু বক্তা বেরিয়েছে সুন্নির মতন টুপি পরে, আজহারি লাগিয়ে, ফাজহারি লাগিয়ে, মাদানি লাগিয়ে, পাদানি লাগিয়ে কত রকম বক্তা বেরিয়েছে। আমাদের সমাজের লোক মনে করে এত সুন্দর কি সুর টান দিয়ে কথা বলে।